আমি এটাকে উল্টে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রোল তৈরি হয়ে গেছে। আর এটা খেতে যতটা সুস্বাদু তার সাথে স্বাস্থ্যকরও, আর বাচ্চা থেকে বয়স্ক সকলে টিফিনের জন্য এটা একদম পারফেক্ট জিনিস। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের খুবই স্বাস্থ্যকর আর সুস্বাদু একটা টিফিনের রেসিপি বানিয়ে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। তো চলুন তাহলে আমরা রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, সবজি দিয়ে আমি যে রোলটা বানাবো তার জন্য আমি এখানে ছোট সাইজের 4টে আলু নিয়ে নিয়েছি, আর আলুটাকে কেটে সেটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি আলুটাকে গ্রেট করে নেব। আলুটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিতে হবে, যেন আলুর কোনো মোটা অংশ যাতে না থাকে। আপনারা চাইলে আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। তো বন্ধুরা, আলুটা আমি গ্রেট করে নিয়েছি, আর এখানে আমি একটা গোটা গাজর নিয়েছি। এবার এটাকে গ্রেট করে নেব। তো বন্ধুরা, আমি গাজরটা ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি আদা নিয়েছি, আদাটাকেও গ্রেট করে নেব। তো বন্ধুরা, আদাটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ সর্ষে। আমি এখানে কালো সর্ষে নিয়েছি। দুটো আমি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দেব অল্প সামান্য গোলমরিচ গুঁড়ো আর অল্প সামান্য বেকিং সোডা। বেকিং সোডাটা এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। এবার সবচেয়ে জরুরি যেটা উপকরণ সেটা হলো রুল ময়দা। আমি এখানে রুল ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ মতো রুল ময়দা ব্যবহার করব। রুল ময়দা আমি নিয়ে নিয়েছি। এবার সমস্ত উপকরণটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা আমি সম্পূর্ণ ঢালবো না, আস্তে আস্তে ঢালবো। আস্তে আস্তে মেখে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো 1 চামচ মতো চিনি। তবে চিনিটা অবশ্যই দেবেন, চিনিটা দিলে খেতে ভালো হবে। এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি সমস্ত সবজি আর রোল ময়দাটাকে। আর এই গ্রেভিটা কেমন হয়েছে দেখুন, ঠিক এতটা পাতলা করতে হবে, খুব বেশি পাতলাও করা হবে না, আবার খুব বেশি গাঢ়ও করা হবে না। এবার আমি এটাকে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমি 5 মিনিট ধরে এটাকে ঢেকে রেখেছিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, অল্প সামান্য তেল দেবো। এবার তেলটাকে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে নেব। আমি এই রোলটা করার জন্য কড়াই ব্যবহার করছি। আপনাদের বাড়িতে যদি চাটু অথবা প্যান থাকে তো সেটা ব্যবহার করতে পারেন, কারণ চাটু প্যানে এই রোলটা খুব ভালো হয়। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি অল্প সামান্য গ্রেভি নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এরপর এটাকে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে নেব। আর রোলটা অবশ্যই খুব হালকা আঁচের মধ্যে ভাজবেন, তাহলে পুরোটা ভালোভাবে সেদ্ধ হবে। যে সমস্ত সবজিগুলো দেওয়া আছে সমস্তটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
জিনিস একবার দেখেছি।
এবার এটাকে আমি 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। 1 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এটাকে খুব আস্তে করে তুলে নিয়ে উল্টে দেব।
দেখো দেখো।
এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এটা হয়ে গেছে।
এবার আমি এটাকে উল্টে দেব। এবার আমি একটা এখানে রোল নিয়ে নিলাম, অল্প একটু সস নিয়ে নিচ্ছি। এবার সসটাকে খুব ভালোভাবে এর সাথে মাখিয়ে নেব। এবার এটাকে গোল করে নেব। এভাবে আমি সমস্ত রোলটাকে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রোল তৈরি হয়ে গেছে। এটা দেখতে কত সুন্দর হয়েছে, আশা করি খেতেও এটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা এবার আমরা রোলটা খেয়ে দেখবো কেমন হয়েছে। কেমন হয়েছে রে?
খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা আমরা রোলটা খেয়ে দেখলাম, এটা খেতে সত্যিই খুব ভালো হয়েছে। আপনারা বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা সকালবেলার খাবার অথবা টিফিন যে কোনো টাইমে এটা বানিয়ে খেতে পারেন। এটা খেতে যেমন ভালো তার সাথে স্বাস্থ্যকরও, আর বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রেসিপি আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে দেবেন।